আমরা এখন এই দাদাদের সাথে মাছ ধরতে যাব। বড় একটা মাছ যদি ধরা পড়ে কি হবে বলো তো?
এটা নিয়ে বেচবো।
আরে গান গালিয়ে যায় ওই তোমার জাল কারেন্ট জাল নিষেধ, কিস্তি বেদ নিষেধ।
হ্যাঁ হ্যাঁ,
এরা কি তোমরা মনে নাই আমার। এই এই এরা তুলেন, এই তুলেন, এই তুলেন, এই তোরা তুলে নেওয়া লাগবো টাকা। বুঝছি? এই মরল সাবধান।
মোরল ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, তুই কইলে রে ভাই
হ্যাঁ, এটা লয়ে ওই যে গাঙ্গ যাইতেছি মাছ ধরুম।
সব কিস্তি বের। আমার না বাজারটা এই টাউন হইতে ওই কিস্তি বের
হ্যাঁ, কি বের এটা রে? কিস্তি বের। মাছ উঠেনি অনেক?
কই ভাবে
মাছ উঠে না, বুঝছি। তাহলে আপনারা মাছ টাছ না ধরতে তাহলে কেমনে খাইবেন, কি করে খাইবেন তাহলে?
মরণ ওই, মরণ ওই।
হ্যাঁ, না আমি ডরাইতাম না, আমিও আপনাদের এলাকারই মানুষ, আমিও বড় হয়েছি এই এলাকাতেই। না না, আমার ডর নাই, চলেন। না না, অভ্যাস আছে বন্ধু। না, আমি ভয় পাবো না, টেনশন করেন না। বন্ধুরা, আমি কামের বালিতে আসছিলাম, কামের বালির ঘাটে মানে নদীর পাড় ধরে হাঁটছিলাম, এমন সময় এই দাদাদের দেখলাম। এখন আমাকে তাদের নৌকায় নিচে তারা মাছ ধরতে যাবে। আসলে এই মাছ ধরাটা আমি দেখার চেষ্টা করবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই যে এখানেও একটা জাল আছে দেখা যাচ্ছে। আমরা এখন ঘোড়া উত্তরার মধ্যে আছি, একদম ঘোড়া উত্তরা নদীতে আছি।
হ্যাঁ বড় তুমি
আর এই পাশটা হচ্ছে কামের বালির গ্রামটা। আমরা এখন এই দাদাদের সাথে মাছ ধরতে যাব, দেখি কি মাছ পাওয়া যায়। চেষ্টা করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর। দেখেন এই পাশে চরের মধ্যে গরু কচুরিপানা খাচ্ছে, এই পাশে গরুর মালিকরা তাদের গরুকে একটা পারফেক্ট জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যেখানে ভালো ঘাস পাবে।
কামের বালি তো আগে পুরো একটা বিরাট বড় মেলা হইতো ছোটবেলাতে আসতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলা আসছি, ছোটবেলা
হ্যাঁ ছোটবেলাতে আসতেন, তখন তো মেলা হইব দূরের কথা, গেল নাই কেরে ভাঙ্গে ভাঙ্গে আধা এলেছি।
খেলা না এটা বাইঙ্গে যাওয়ার কারণে। আগে তো আপনার এখানে যাত্রাপালা টাত্রাপালা অনেক কিছু হইতো,
সার্কেস সার্কেস আইতো
অনেক কিছু হইতো আপনাদের এখানে। আর এই মেলা সবচেয়ে বড় মেলা ছিল।
উঠে।
আমরা দাদাদের মাছ ধরা দেখব, দেখি কি মাছ পায় এই খেওয়ে। এই যে দেখেন জাল ফেলতেছে।
মাছ ধরা অনেক পরিশ্রমের কাজ। ওই পাশে একজন বাইছে, এই পাশে দুইজন বাইছে। দেখেন উত্তাল ঢেউয়ের মধ্যে এভাবেই জাল ফেলতে হয়। জাল ফেলার পর মাছ আছে অল্প, খুব কম পরিমাণ মাছ জালের মধ্যে ধরা পড়ে, কারণ নদীতে মাছই নাই। এই মাছ না থাকার কারণ অনেক। আসলে ঢেউয়ের প্রতিকূলে এভাবে নৌকা টেনে নিয়ে যাওয়া অনেক কষ্টকর। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে একজন জাল নিয়ে যাচ্ছে একদম কুল ঘেঁষে, আর এই পাশ দিয়ে দাদারা জাল ফেলতেছে। আমরা আশা করছি ভালো কিছু মাছ যেন এই জালে ধরা পড়ে এবং তাদের মনটা যেন খুশিতে ভরে ওঠে। দেখেন কত ঢেউ।
এক হাজার এক হাজার এক হাজার।
জাল শেষ হয়ে গেছে না দাদা? জাল শেষ। একজন গেছে জাল ছুটাইতে, জালটা কোথাও লেগে গেছে, এই জন্য ওই পাশে একজন গেছে জাল ছোটানোর জন্য, আর এই পাশে দুইজন জাল টানতেছে। এখানে একজন। বড় একটা মাছ যদি ধরা পড়ে কি হবে বলো তো?
এটা নিয়ে বেচবো।
কি মাছ ধরা পড়ে? বল মাছ ওঠে? ওঠে? আমরা চাচ্ছি একটা বড় মাছ ধরা পড়ুক। ওই জালটা ওই যে শেষ ওই প্রান্ত পর্যন্ত চলে গেছে, স্রোতে ওই পাশে নিয়ে গেছে। এই পাশে দুইজন টানতেছে, ওই পাশে দুইজন। কি মাছ এটা দাও তো আমার হাতে দেখি। ওরে আল্লাহ, কি সুন্দর বাচ্চা মাছ।
কাটা আছে, কাটা আছে,
এটা কি বাচ্চা মাছ না গাওরা মাছ?
গাদা কাটা আমাইবো, কাটা আমাইবো কিন্তু আছে।
দেখছেন বাচ্চা মাছ, একজনে বললো ঘাওড়া মাছ। সুন্দর তাজা মাছ।
মাছের ঘরে মাছ দেখছো?
মাছের থেকে ময়লা বেশি উঠছে, মাছের থেকে ময়লা বেশি।
মাছ নাই, না খায় মরণ।
আসেনি তো।
এটা কি বাংলা মাছ?
হ্যাঁ।
এটা?
হুম, বাংলা মাছ।